সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমে জানতে পারবেন দারুণ একটি সুখবর। সুখবরটি হলো যে বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরির ভিসা উন্মুক্ত করেছে ওমান, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। এবং পরে জানতে পারবেন 20 জন বাংলাদেশি সহ 44 অভিবাসী আটক, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন বা প্রবাসে কাজ করতে যাওয়ার ইচ্ছা থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। বাংলাদেশি নাগরিকদের জন্য ওমান সরকার 12টি ক্যাটাগরিতে ভিসা উন্মুক্ত করবে। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হকের বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ওমান। এর আগে 2013 সালের 31 অক্টোবর ওমান সরকার বাংলাদেশিদের জন্য সব ক্যাটাগরিতে ভিসা দেওয়া বন্ধ করে দেয়। 12 ক্যাটাগরির ভিসার মধ্যে রয়েছে ফ্যামিলি ভিজিট ভিসা, জিসিসিভুক্ত দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য visit visa, doctor visa, engineers visa, নার্সদের ভিসা, শিক্ষক ভিসা, হিসাবরক্ষক ভিসা, বিনিয়োগকারী ভিসা সহ সব ধরনের অফিসিয়াল ভিসা। টাইমস অফ ওমানের প্রতিবেদনে বলা হয়েছে, ভিসা বন্ধের পর ওমানে বাংলাদেশি নাগরিকদের আগমন 50%-এরও বেশি কমে গেছে। গত সেপ্টেম্বরে বাংলাদেশি নাগরিকগণের আগমন দাঁড়িয়েছিল 28,201 জন, যা কয়েক মাসের ব্যবধানে 50%-এরও বেশি কমেছে। গত 31 অক্টোবর জারি করা এক বিজ্ঞপ্তিতে রয়্যাল ওমান পুলিশ বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা প্রদান স্থগিত করে। সেই সময় বিবৃতিতে ওমান পুলিশ বলেছিল, কয়েক ধরনের ভিসা নীতিমালা পর্যালোচনা করে ওমান আগত সকল বিদেশিদের জন্য পর্যটন ও ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় রূপান্তর স্থগিতের ঘোষণা করা হলো। পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের নতুন ভিসা ইস্যু স্থগিত কার্যকর হয়েছে। গত বছরের 31 অক্টোবর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ঘোষণা কার্যকর থাকবে বলেও বিবৃতিতে বলা হয়েছিল। এখন পুনরায় বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরির ভিসা উন্মুক্ত করেছে ওমান সরকার। সুতরাং এটি বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর। এদিকে 20 বাংলাদেশি সহ 44 অভিবাসী আটক হয়েছে মালয়েশিয়ায়। জহর রাজ্যে বাংলাদেশি সহ 44 অবৈধ অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এর মধ্যে 20 জন বাংলাদেশিও রয়েছেন। গত 28 মে জহরের মুয়ার শাখার এনফোর্সমেন্ট ইউনিটের একটি দল লোহার কারখানা ও মুয়ারের আশেপাশের বেশ কয়েকটি হটস্পট সহ 11টি জায়গায় অভিযান চালিয়ে তাদের আটক করে। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করার সন্দেহে অবৈধ অভিবাসীদের সম্পর্কে জনসাধারণের তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে 110 জন বিদেশি ও স্থানীয় নাগরিকদের কাগজপত্র পরীক্ষা করার পর বিভিন্ন অপরাধে 44 জনকে আটক করা হয়।
আটককৃতদের মধ্যে থাইল্যান্ডের ১৪ জন পুরুষ এবং ৩ জন নারী, বাংলাদেশের ২০ জন পুরুষ, চীনের ৩ জন পুরুষ এবং ইন্দোনেশিয়ার একজন নারী। আটক প্রত্যেকের বয়স ১৫ থেকে ৪৬ বছরের মধ্যে। বন্ধুরা, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানেই শেষ করছি।